قل أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. على أكبر بلن أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. আমার নবী বলেছেন কেউ যদি এটা একবার বলে না তাহলে ওর যদি কাবিরা গুণাও থাকে আল্লাহ সেটাও ক্ষমা করে দেন নিরাশ হবেন না শেষ করে দিচ্ছি আল্লাহ নবী বলছেন কেউ যদি তৌবা করে এটা তোবা এটা তৌবার জন্য সবচেয়ে ইউনিক এবং সুন্দর ছোটদুয়া আল্লাহ বলছে কেউ যদি তৌবা করে আল্লাহ রব্বুল আলমিন তার সব গুণাগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেয় আল্লাহ বলছেন কেউ যদি ব্যস্ত রাখে জিকিরে ভিজিয়ে রাখে আল্লাহ এই এই জাহান নামে দিবেন না আল্লাহকে সন্তুষ্ট করা এটা কঠিন নাকি সহজ এটা জেনে শুনে বলেন তো কঠিন নাকি সহজ আচ্ছা একজন বলেন তাল্লা সন্তুষ্টি করার পথ খুব ছোট সংক্ষেপ কে বলতে পারেন ত্রি টাকা বের হয়ে গেল তো মহক বিষয় এই দেখেন এটা কি মেসোয় মেসোয় করেন সন্তুষ্ট হবেন কে আচ্ছা আর একটা বলবো আল্লাহকে যদি সন্তুষ্ট করতে চান তাহলে আজকে গিয়ে মাকে জড়াই ধরবেন মা কি চাই তার চাহিদাটা পূরণ করবেন মা সন্তুষ্ট হবে নাকি হবে না বিনিময়ে সন্তুষ্ট হবেন কে আল্লাহ সুভাং তাহলে আল্লাহকে সন্তুষ্ট করা একজন মানুষের জন্য সবচেয়ে সহজ সুভাং আমার নবী বলেছেন তাহার আমার সাহাবে শোনো কোন বান্দা যদি মেসোয়াক করে এর কারণে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যান মেসোয়াক করেন আল্লাহ খুশি হয়ে যাবেন তাহলে আপনি শারীরিক জ্ঞান যদি অর্জন না করেন তাহলে কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ এই আয়াত দুইটা পড়লেই একজন সাহাবীকে আল্লাহ জান্নাত দিয়েছেন আপনার জন্য কি বারণ করেছেন আপনার জন্য আল্লাহ জান্নাতই ঘোষণা করতে পারেন তাহলে শারীরিক জ্ঞান অর্জন করতে হবে সালাদ ঠিক করবেন সিয়াম ঠিক করবেন আপনি কোনটা করলে শির কোনটা করলে বেদাত এটা আপনার জন্য যারা জরুরি এখানে আমি মাত্র একদিবিরই কথা বলবো এই বিষয়টা কেন জানেন শারী জ্ঞান এটাই জ্ঞান এছাড়া আর কোন জ্ঞান জ্ঞান বলা যাবে না যেই জ্ঞানের মধ্যে আল্লাহর পরিচয় নাই যে জ্ঞানের মধ্যে নবীর পরিচয় নাই যেই জ্ঞানের মধ্যে দিন সম্পর্কে জানা নাই এটা কোন জ্ঞান নয় ও যদি এমএ পাস করে মাস্টার্স পাস করে আর ও কিছু পাস করে পিএইচডি হোল্ডার হয় ও যাই করুক না কেন ওর মধ্যে কোন জ্ঞান নাই অবশ্যই তাকে শারীরিক জ্ঞান অর্জন করতে হবে আমাদের দেশের কয়েকজন সন্তান পড়াশোনা করে শরীয়তের জন্য আপনার সন্তানকে কোথায় পড়াচ্ছেন কার কাছে এবং কেন দেখেন কোথায় মানে কি পড়াচ্ছেন কোন জায়গায় কার কাছে পড়াচ্ছেন এবং কেন পড়াচ্ছেন এই তিনটা প্রশ্ন আঙ্গুল দিয়া ধরে ধরে দেখবেন তিনটা প্রশ্ন হুজুর করে গেল মুকাররম এই প্রশ্নটা দেখি লিখিত লিখবেন লিখে একটু চিন্তা করে দেখবেন আমার সন্তানকে আমি কোথায় পড়াই যার কাছে পড়ান সেই সার নামাজই পড়ে না আপনার সন্তানকে নামাজ শিখাবে যার কাছে পড়ান মেয়ের কাছে যে ম্যাডামের কাছে সেই ম্যাডাম পর্দাই করে না আপনার মেয়ে পর্দা শিখবে যে সারের কাছে পড়ান সেই সার সুৎখর ঘুষখোর অথবা বে নামাজি বেইমান তাও হিত বুঝে না তার কাছে আপনি পড়ান আপনার সন্তানকে কখনো সে তাও হিদ বুঝাবে না প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নবীর সোল্লাদ কে কুরবানি করে দেয় কুরবানি করে কোট টাই প্যান্ট পরে পায়ের নিচে নিচে কাপড় পরে প্রতিদিন স্কুলে যায় কলেজে যায় বিশ্ববিদ্যালয়ে যায় আপনার সন্তান যদি তার কাছে পড়ে ওগুলোই শিখবে ভালো কিছু শিখবে না যেই ম্যাডাম পড়ায় যে ম্যাডামের অর্ধেক শরীরে কাপড় নাই আপনার মেয়েকে পড়তে দিয়েছেন আপনি ভাবলেন কিভাবে যে ওর কাছ থেকে শিখবে থেকে ওর লজ্জাশীলতা শিখবে শিখবে ওর ওর কাছ থেকে কল্যাণ জিনিস মধ্যেই এই জন্য বাসাই করবেন শিক্ষার বিষয়টা আমি এভাবে বললাম একটু খেয়াল করবেন আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন আমিন আমি এদিকে বাড়াচ্ছি না আমি আপনাকে শুধু বললাম শারীরিক জ্ঞান অর্জন করা আল্লাহ সম্পর্কে নবী সম্পর্কে দিন সম্পর্কে না জানলে এটাকে জ্ঞান বলা হয় না দুনিয়া সব কিছু পড়ার পরেও বিসিএস ক্যাডারদের সব কিছু পড়তে হয় এই বোতলের পানিটা কত কেমন ভারী আছে প্লাস্টিকের মধ্যে পানিটা কতদিন ভালো থাকবে এগুলো হচ্ছে বিজ্ঞানীদের কাজ অথবা এই কোরআনটা কিভাবে সাফালে সুন্দরভাবে থাকবে অথবা এই কোরআনটা কোন মলাটে দিলে মেলা দিন ধরে থাকবে বাচ্চারা ছিঁড়তে পারবে না এগুলো সব বিজ্ঞানীদের কাজ মানে সব জ্ঞান তার মধ্যে আছে বিসিএস ক্যাডারদের শুধু কোরআনের জ্ঞান বাদ দিয়ে তার মানে আমার কাছে ও শিক্ষিত না ও শিক্ষিত না ওর কাছে যদি শরিয়তের জ্ঞানই না থাকে তাহলে ওই জ্ঞানের দুই পয়সা দাম না আপনারা এখন থেকে চেষ্টা করেন সামনে জানুয়ারি আসতে সিদ্ধান্ত নেন সন্তানকে কি পড়াবেন না পড়াবেন সম্মানিত উপস্থিতি তারপরে খুব সহসস্ত একটা বিষয় বলবো আল ইকসারু মিন যিকরিল্লাহ বলেন তো আল্লাহু আকবার আল্লাহু আকবার সবাই ঠিক আছেন তো তার মানে বেশি বেশি করে জিকির করবেন পারবেন না বেশি বেশি করে জিকির করা খালি দুইটা বলি আল্লাহ নবী বলছেন কেউ যদি জিকিরে ব্যস্ত রাখে ভিজিয়ে রাখে আল্লাহ এই জাহান্নামে দিবেন সুবহানাল্লাহ আল্লাহ রব্বুল আমার নবী বলেছেন কেউ যদি চোখের পানি ফেলে আল্লাহর ভয়ে কান্নাকাটি করে চোখের পানি পড়ে আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের পানি দিয়ে জাহান্নামের আগুনকে দমিয়ে দিবেন নিভিয়ে দিবে এই চোখকে আল্লাহ যে হান্নামে না তাহলে আপনি আল্লাহকে স্মরণ করবেন জিকির করবেন ওরা আন তেলাওয়াত করবেন হ্যাঁ আলি ফা রমিন নওয়া ফিল বেশি বেশি করে নফল আদায় করবেন বেশি বেশি করে নফল আদায় করলে মানুষের ঈমান বৃদ্ধি পায় এটা খুব সহজ বিষয় আর আমি আর বলতেছি না লাস্ট এটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আপনার আবার ভাববেন যে এত গুরুত্বপূর্ণ বলার ফলে এটা আবার শেষে গুরুত্বপূর্ণ গায় এটা শেষে রেখেছি মনে রাখবেন ইমান যদি বৃদ্ধি করতে চান তাহলে সর্বশেষ কথাটা মনে রাখবেন সব ধরনের গুনা থেকে নিজেকে বিরত রাখতে হবে এটা তো খুব কঠিন হয়ে গেল না নিরাশ হলেন নিরাশ হবেন না আস্তব বলেন আর বলেন আস্ত আমরা যেহেতু ইমান বৃদ্ধির মিশনে নেমেছি আমি কি আপনাকে সবগুলো একসাথে মানতে বলেছি একটা একটা করে মানবেন তাহলে সর্বশেষ্টা সব গুনা থেকে নিজেকে মুক্ত রাখা বা মুক্ত রাখার চেষ্টা করা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে ভাইরা আমার গুনাও করবেন আবার এইগুলোও করবেন ভাবে না আচ্ছা ঠিক আছে বলবো আমরা শেষও করে দিব আজান এখানেই হবে জামাত এখানে হবে না আচ্ছা এখানে জামাতও হবে মসজিদে তো হবে তো আপনারা ভয় পাবেন না আল মাসিয়াত নাফরমানি গুনাহ পাপ অপরাধ আপনি যদি জানতে পারেন এটা অপরাধ জেনে শুনে হাত দিবেন না জেনে শুনে পা বাড়াবেন না রাজি রাজি আছেন তাহলে আমরা আগে যেগুলো করেছি তাহলে সেগুলো কি হবে ইনশাআল্লাহ বলেন তো একটা কাজ করতে হবে সবাই নিজে নিজের স্মরণ করেন কি কি পাপ করেছি স্মরণ করেছেন স্মরণ হয়েছে বলেন আস্ত হরুল্লাহ আল্লাহী লা ইলাহা ইল্লাহ হুয়াল্ হাইউল কৈয়ুম ওয়া আতু ম ইলাই আরেকবার বলেন না স্তবফুরুল্লাহ লা ইলাহা ইল্লা হু আলহাইউল কৈয়ুম ও আতু ব ইলাই আমার নবী বলেছেন কেউ যদি এটা একবার বলে না তাহলে ওর যদি কাবিরা গুণাও থাকে আল্লাহ সেটাও ক্ষমা করে দেন ভাল নীরাস হবেন না শেষ করে দিচ্ছি আল্লাহ নবী বলছেন কেউ যদি তৌবা করে এটা তৌবা এটা তৌবার জন্য সবচেয়ে ইউনিক এবং সুন্দর ছোট দোয়া আল্লাহ نے কেউ যদি তৌবা করে আল্লাহ রাব্বুল العالمين তার সব গুণাগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেয় ইল্লা মান তাবা তহু সেই হাসানা রহিমা যারা তৌ করে ফিরে আসে ভুলগুলোকে সংশোধন করে নাই আর কোনার কাজে যাব না আমি যেতে চাই নাই বলে আল্লার কাছে ফিরে আসে যারা ইমানকে টিকিয়ে রাখে ইমান দুই নাম্বারই করে না বা আমিলা আমালান অন সলি যারা শত আমলগুলো কন্টিনিউ করতে থাকে আমার আল্লাহ ঘোষণা দিলেন তাদের জন্য আমি ওদের গুনাগুলো নাকি দ্বারা পরিবর্তন করে দিলাম বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ্ আলামিন আমাদের সবাইকে জন্য ইমান বৃদ্ধি করার তৌফিক দান করেন আল্লাহ রব্বুল আলমের জন্য আমাদের সবাইকে ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন আল্লাহর কাছে আল্লাহ শেষ এবং একমাত্র চাওয়া আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাতের সদস্য হিসাবে কবুল করে নাও আল্লাহর বিশাল প্রশস্ত জান্নাতের জায়গায় আমরা গেলে জান্নাতের জায়গায় কম পড়ে যাবে আল্লাহর কাছে চাই আল্লাহ তুমি আমাদের জান্নাতের সদস্য হিসাবে কবুল করে নাও আমি আঠাশ তারিখে বেলানগর না ভেলানগর আমি এবং জামশেদ মজুমদার দুজনই থাকবো এখানে দিলেন ভাই তাই বললাম ইনশাল্লাহ আমি থাকবো সাতই ডিসেম্বর টাউন হলে আন্দোলনের পক্ষ থেকে অনেক বক্তা সহ প্রফেসর ডক্টর আসাদ গালিব সহ অনেকেই থাকবেন আপনারা যাওয়ার চেষ্টা করবেন ফিকুম আলা ইনশাল্লাহিয়াজ বড় বড় বক্তা আসতেছে ডক্টর মুজফ্ফর বিন মসিন আকবর বিন আবেদ Bashar bin Hayat.